হ্যালো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করতেছেন Canon ক্যামেরার আপডেট প্রাইস জানার জন্য। হ্যাঁ, বর্তমানে Canon camera update price যদি বলা যায় সেক্ষেত্রে মিরর লেন্সের ক্যামেরা সবথেকে বেস্ট এবং সবথেকে কম বাজেটের ভিতরে আর হান্ড্রেড ক্যামেরাটা আছে। আর হান্ড্রেড ক্যামেরাটা বর্তমান প্রাইস একদম রিজনেবল প্রাইস আটচল্লিশ হাজার টাকাতে আপনারা পাচ্ছেন এই ক্যামেরাটা। আটচল্লিশ হাজার টাকাতে যে ক্যামেরাটা পাচ্ছেন সেটার সাথে ফ্যাসিলিটি কি? ফ্যাসিলিটিতে আপনার চব্বিশ point two megapixel plus wifi plus আপনার হচ্ছেন এই ক্যামেরাটাতে আপনার মাইক্রোফোন অপশন সহ খুবই ভালো একটা ক্যামেরা এবং কম বাজেটের ভিতরে একটা বেস্ট ক্যামেরা। এবং এটার সাথে কিট একটা পাচ্ছেন আঠারো থেকে পঁয়তাল্লিশ এমএম এবং এই ক্যামেরাটা বর্তমান প্রাইসটা একদম রিজনেবল আটচল্লিশ হাজার পাঁচশো টাকাতে আপনারা পারচেস করতে পারবেন বন্ধুরা। আর এরপরে যদি আপনার একটু বেশি বাজেট থাকে তাহলে এম ফিফটি মার্ক টু ক্যামেরাটা নিতে পারেন, মিলিয়ন মিরর লেন্সের ক্যামেরা। এই ক্যামেরাটা বর্তমান প্রাইসটা যদি বলা যায় সেক্ষেত্রে এই ক্যামেরাটার বর্তমান প্রাইসটা মাত্র পঁচাত্তর হাজার টাকাতে পারচেস করতে পারবেন বন্ধুরা আমাদের কাছ থেকে। আর এরপরে যদি আপনার একটু বেশি বাজেট থাকে আর ফিফটি ক্যামেরা আছে। আর ফিফটি ক্যামেরাটা বর্তমান প্রাইসটা যদি বলা যায় সেক্ষেত্রে আর ফিফটি ক্যামেরাটা হচ্ছে আপনার মাত্র চুরাশি হাজার টাকাতে আপনার পারচেস করতে পারবেন। এবং যদি ফুল ফ্রেমের ভিতর কম বাজেটের ভিতর নিতে চান সেক্ষেত্রে আর আরপি ক্যামেরা আছে। আরপি বডিটা বর্তমান প্রাইসটা যদি বলে দেওয়া যায় সেক্ষেত্রে আরপি বডিটা বর্তমান প্রাইসটা চলতে এক লক্ষ পাঁচ হাজার টাকা বডির দাম এবং এর সাথে আপনি চব্বিশ একশো পাঁচটা নিতে পারেন এফ ফোর এল, সেই লেন্সটা এখন বর্তমান প্রাইসটা বলা যাবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতে পারচেস করতে পারেন। এবং যদি একটু এর থেকে একটু আরও বেশি বাজেট করতে চান আর সিক্স মার্ক টু ক্যামেরাটা আছে, যে সকল ভাইরা full frame body full professionally camera use করতে চান আর সিক্স মার্ক টু বডিটা বর্তমান চলতেছে দুই লক্ষ পনেরো হাজার টাকা পারচেস করতে পারবেন। এবং এই সকল ক্যামেরাগুলো ক্যাননের যত প্রকার ক্যামেরাগুলো আছে এই ক্যামেরার সাথে আপনারা চাইলে fifty prime eighty five lens এবং চব্বিশ লেন্স এই সকল প্রকার আর এর লেন্স অ্যাভেলেবেল আছে, সেইগুলো আপনারা পারচেস করতে পারবেন বন্ধুরা। আর এই সকল ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ যদি নিতে চান সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের নাম হচ্ছে ডিজিটাল কালেকশন বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম ঢাকা। এই শপে আসলে সরাসরি পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনারা চাইলে পারচেস করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এজন্য এজন্য ক্যামেরার নিয়মিত আপডেট প্রাইস নিয়ে আমি আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।